আসসালামু আলাইকুম বন্ধুরা, ইসলাম ধর্মে শিশুদের নাম রাখার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি কন্যা শিশুর ইসলামিক নাম নিয়ে তৈরি করা হয়েছে। প্রথম দিকের নামগুলো ভালো না লাগলেও শেষের দিকের নামগুলো অবশ্যই ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমার চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। জান্নাত নাম দিয়ে 20টি ইসলামিক নাম ও নামের বাংলা অর্থ দেওয়া হলো। আশা করি এই নামের ভিতর থেকে আপনার কন্যা শিশুর জন্য পছন্দের নামটি পেয়ে যাবেন। ১. নাম মিফতাহুল জান্নাত, নামের অর্থ জান্নাতের চাবি। ২. নাম রাইসা জান্নাত, নামের অর্থ জান্নাতের রানী। ৩. নাম সাদিয়া জান্নাত, নামের অর্থ জান্নাতের খুশি। ৪. নাম আরিশা জান্নাত, নামের অর্থ জান্নাতের একটি ঘর। ৫. আদিবা জান্নাত, নামের অর্থ জান্নাতের সভাপতি। ৬. নাম তাসফিয়া জান্নাত, নামের অর্থ জান্নাতের নির্মাতা। ৭. নাম মুনতাহা জান্নাত, নামের অর্থ জান্নাতের স্বর্গীয় স্থান। ৮. নাম মারিয়াম জান্নাত, নামের অর্থ জান্নাতের প্রেমময় জীবন। ৯. নাম নুসাইবা জান্নাত, নামের অর্থ সুন্দর ফুলের সমান সুন্দরী নারী। ১০. নাম আরোহী জান্নাত, অর্থ জান্নাতের পথে। ১১. নাম মেহেরিন জান্নাত, অর্থ জান্নাতের সুন্দর ফুল। ১২. নাম রোকাইয়া জান্নাত, নামের অর্থ জান্নাতের প্রিয় মহিলা। ১৩. নাম মারিয়া জান্নাত, নামের অর্থ জান্নাতের সুন্দর মহিলা। ১৪. নাম কাশফিয়া জান্নাত, নামের অর্থ জান্নাতের সৃষ্টি। ১৫. নাম আলিয়া জান্নাত, নামের অর্থ জান্নাতের উচ্চ স্থান। ১৬. সুরাইয়া জান্নাত, নামের অর্থ জান্নাতের আশ্রয়স্থল।
17, নাম রোদেলা জান্নাত, নামের অর্থ জান্নাতের বাগান। 18, নাম ফারিয়া জান্নাত, নামের অর্থ জান্নাতের উচ্চ মর্যাদা লাভকারী। 19, নাম সাদিকা জান্নাত, নামের অর্থ জান্নাতের সত্যবান নারী। 20, নাম মিশকাতুল জান্নাত, নামের অর্থ জান্নাতের জ্যোতি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওতে একটি লাইক ও একটি কমেন্ট করতে ভুলবেন না। মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার নিকট সবার সুস্থতা প্রার্থনা করে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।